কি ভাবছেন? সম্মান কেউ জোর করে বাড়ি বয়ে আপনাকে দিয়ে যাবে না। নিজের সম্মান নিজেই করতে শিখুন। অনেক সময় চলে গেছে, এবার উঠুন। দরকারে অবাধ্য হন। যেখানে আঘাতই শুধু পেয়েছেন, নীরবে সরে আসুন। ওই সময়টা নিজেকে দিন, অনেক ভালো থাকবেন। জানি প্রতিটা মানুষেরই বিশ্বাসের একটা নিজস্ব জায়গা থাকে। বিশ্বাস তো সবাই করতে চায়, কিন্তু বিশ্বাসটাই সবার আগে ভাঙে। তাই যেখানে বিশ্বাস ভেঙেছে সেখান থেকে আগে সরে আসুন। আর কতদিন, আর কতদিন অন্যের সব কিছুকে গুছিয়ে দিতে সময় ব্যয় করবেন? নাম পাবেন না কিছুতেই। সময় পেলে নিজেকে গুছিয়ে নিন। কে বলেছে সব জিনিস কেয়ার করতে হবে, পাত্তা দিতে হবে? মাঝে মাঝে ডন্ট কেয়ারেরও প্রয়োজন আছে। মুখ বুজে তো অন্যের অহেতুক বিরক্তি অনেক সইলেন, নিজের বিরক্তির জায়গাগুলো এবার প্রকাশিত হোক না। এতদিন যে আয়নার সামনে দাঁড়াননি, এখন দাঁড়ান। আপনার সব প্রশ্নের জবাব আপনি এবার নিজেই দিতে পারবেন। ভালো থাকুন। গন্তব্য হোক খোলা আকাশ, অন্ধকারে গুমড়ে গুমড়ে ওঠা ঘরের কোণ নয়। এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব। কান্নার হাসিটুকু নিজের থাকবে। নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর, পদ্ম পুকুর, নিমগ্নতায় চুপ থাকবে। ইচ্ছামতো এই আমাকেই ভালোবাসবো। কি ভাবছেন, জ্ঞান দিচ্ছি? না, উপলব্ধি।